চেলিখোলা বাজারে যাত্রীবাহী ম্যাক্স গাড়ির ধাক্কায় ব্যবসায়ীর মৃত্যু, আটক ঘাতক গাড়ির চালক। চেলিখোলা বাজারে যাত্রীবাহী গাড়ির ধাক্কায় গত সাতাশে জুন মৃত্যু হয় বিষ্ণু লোধ নামের এক ব্যবসায়ীর, আহত হয় বিজয় দাস নামের অপর এক ব্যক্তি। রবিবার দুপুরে বিশালগড় থানায় সাংবাদিক সম্মেলনে জানান বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি। আটক করা হলো দুটি গাড়ি সহ ঘাতক যাত্রীবাহী গাড়ির চালক নিত্যানন্দ দাসকে। গত সাতাশে জুন চেলিখোলা এলাকায় সন্ধ্যা রাতে বাইক সহ চেলিখোলা বাজার ব্যবসায়ী বিষ্ণু লোধ তার ভাগ্নে বিজয় দাসকে T R zero three L one five three eight নম্বরের একটি বোলেরো গাড়ি ওভারটেক করে T R zero double three five seven six নম্বরের যাত্রীবাহী ম্যাক্স গাড়ি বাইক সহ ব্যবসায়ী বিষ্ণু লোধ ও বিজয় দাসকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে দ্রুত গতিতে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যবসায়ী বিষ্ণু লোধের। অপরদিকে আহত বিজয় দাসকে আগরতলা জিবিপি হাসপাতাল রেফার করেন বিশালগড় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। বিষ্ণু লোধের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যা রাত থেকে শুক্রবার গভীর রাত পর্যন্ত লঙ্কাকাণ্ড ঘটে যায় গোটা এলাকায়। উত্তেজিত এলাকাবাসী আক্রমণ চালায় বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পালের নিকট। ভাঙচুর করা হয় বিশালগড় থানার তিনটি গাড়ি। উক্ত ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে একাধিক ব্যক্তির নামে সুমোটো মামলা গ্রহণ করে বিশালগড় থানা পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে শুক্রবার সাত অভিযুক্তকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে বিশালগড় থানার পুলিশ উক্ত ঘটনায় জড়িত থাকার অভিযোগে যাত্রীবাহী ঘাতক ম্যাক্স গাড়ির সহচালক নিত্যানন্দ দাসকে রবিবার সকালে বক্সনগর এলাকা থেকে আটক করে। অন্যদিকে ওভারটেক করে পালিয়ে যাওয়া বোলেরো গাড়ি থেকেও আটক করে, কিন্তু চালক বর্তমানে পলাতক। সম্পূর্ণ ঘটনা নিয়ে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানান, উক্ত দুর্ঘটনায় কোনো চিনি বোঝাই গাড়ি জড়িত নয়। এছাড়া বিশালগড় বক্সনগর সড়কে চিনির ব্যবসা একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে চালু করা হয়, সেই বিষয়ে যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয় সেটা নিয়েই আলোচনা করা হবে।
কেন?
না, সাংবাদিক ডাকানি বলতে স্পেসিফিক আপনারা জানেন যে এখানে আমাদের গত আঠাইশ তারিখে আমাদের যে চেলিখোলার ওইখানে একটা ফ্যাটাল আরটিএ হয়েছে। তো এটা নিয়ে সেটা সাবসিকুয়েন্টলি আপনারা তো এটা নিয়ে সেটা অবগত আছেনই যে এলাকার জনগণ এখানে একটা রাস্তা রোকও করছে, রোড ব্লকেডও করছে। রোড ব্লকেড করার পরে দিয়ে আমরা মানুষের এখানে কইছি যে আমরা এটা সুষ্ঠু তদন্ত করে সেটা যেই ভিকটিম যে পরিবারের মানুষই হয়েছে তাদেরকে আমরা সুষ্ঠু বিচার দেব। তো সাবসিকুয়েন্টলি আমরা ওইটাকে ওই ওই ইস্যুটার উপরে আমরা একটা স্পেসিফিক কেসও রেজিস্টার করছি যে ওই গাড়ি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা নিয়ে। সেটা ওই কেসের প্রাথমিকভাবে আমাদের কাছে যে ইয়ে আছে, এখানে ঘটনাটার সাথে দুটো গাড়ির ইনভলভমেন্ট আছে এখানে। তো একটা আপনার যে গাড়ি, খুব সম্ভব গাড়িটার নম্বর হয়েছে আপনার T R Zero three L one five three eight, ওটা বুলেরো গুডস ক্যারিয়ার, যে গাড়িটা আপনার বিশালগড়ের থেকে খুব সম্ভবত যে এটা এলিগেশন যেটা আছে যে গাড়িটাতে নাকি চিনি বোঝাই ছিল, চিনি বোঝাই গাড়ি ওইদিকে যাইতে হয়েছিল। আর যে ভিকটিম যে ছেলেটা, সে তার সাথে একজন পিলিয়ন রাইডার সহ তারা বক্সনগরের দিকে থেকে আমাদের বিশালগড়ের দিকে আসতেছে। ঠিক তার সাথে সাথে আরও একটা প্যাসেঞ্জার গাড়ি ওই বক্সনগরের দিকে থেকেই এখানে টুয়ার্ডস বিশালগড়ের দিকে আসতেছে। যখন তারা চেলিখোলাতে গ্রেভিয়ারটা সে যেখানে এইখানে যেখানে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটাতে যখন এখানে যাইতেছে এই এই গাড়িটা অতি দ্রুত বেগে গিয়ে আসে, এটা যে বিশালগড়ের দিক থেকে যে গুডস ক্যারিয়ার যে গাড়িটা, এটা অতি দ্রুত গতিতে গিয়ে সেটা ওই গাড়িটার একটা ইয়া দিছে, পাওলানি দিছে, মানে রাস্তার ভেতরে খুব স্পিডে যেতে, তখন ওই বাইকটার সাথে প্রথমে লাইট ড্যাশিং ফ্লোরে দিচ্ছে এবং সাবসিকুয়েন্টলি ওই প্যাসেঞ্জার গাড়িতে পিছের প্যাসেঞ্জার গাড়িটার সাথেও এই বাইকের যারা আরোহী আছিল তাদের কোলাইড হয়েছে। তো আমরা প্রিলিমিনারি আমরা দেখতেছি যে দোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে। তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু ওইটা প্যাসেঞ্জার গাড়ি, প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা দোনোটা অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতাছি এবং যে প্যাসেঞ্জার গাড়ির যেই ইনভলভমেন্টের ব্যাপারটা, এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য, তাদের বক্তব্যটাকেও আমরা সায়েন্টিফিক্যালি এবং সমস্ত কর্নার থেকে এটার জেনুইননেস এবং সমস্ত কিছুর উপরে আমরা তদন্ত করে নেক্সট যেটা
কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছিল গাড়িটা?
কোন গাড়ি বলতে?
ওই দুর্ঘটনা।
গাড়িটা যে ম্যাক্স গাড়িটা তো ঘটনার পরে তারা অ্যাক্সিডেন্ট থেকে অ্যাবসকন্ড করেছিল। আমরা গতকালকে রাত্রে তাদেরকে লোকেট করেছি এবং গাড়ি এবং গাড়ির ড্রাইভার, গাড়িটাও আমরা নিয়ে এসেছি। গাড়ি ড্রাইভার,
চালককে এক কয়জন চালককে আটক করা হয়েছে?
চালক তো যে ম্যাক্স গাড়ির চালক, চালককে আটক করা হয়েছে, ওরা আছে।
হুম
স্যার, গতকাল থেকে সামাজিক
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ওই যে প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু এইখানে ঘটনাটার ভেতরে গাড়িটার ভেতরে প্যাসেঞ্জার ছিলেন, যাদেরকে আমরা গাড়িতে যে প্যাসেঞ্জারগুলি ছিলেন ওই প্যাসেঞ্জারদের বক্তব্যটাকে যেহেতু তাদের একটা, সে যেহেতু গাড়ির মালিকও না কেউ না, একদম প্যাসেঞ্জার ডিফারেন্ট প্লেসের প্যাসেঞ্জারের মাধ্যমে, তো সেটা আমরা ভেরিফাই করে যেটা আপাতত আমরা যেটাতে।
হুম।
স্যার গতকাল থেকে সামাজিক মাধ্যমে একটা ঝড় উঠছে যে এখন চিনির গাড়িগুলি গ্রামের রাস্তা ব্যবহার করছে, কদমতলী এবং ব্রজপুর দিয়ে সেই গাড়িগুলি যাচ্ছে সামাজিক মাধ্যমে।
আচ্ছা,
এই বিষয়ে কি আপনারা অবগত হয়েছেন?
এখন তো আপনার কাছে শুনলাম আমরা বিষয়টা, যদি এরকম থাকে সেই ব্যাপারটা আমরা দেখতে হইব। এবং এই ব্যাপারটাতে দেখেন আমি যেটা বলতে চাই যে চিনির বিষয়টা নিয়ে সেটা আমরা যে মাননীয় আমাদের যে সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট সাহেব এবং এটা আমরা ডিএম সাহেব সবার কাছে আমরা অ্যাপ্রাইজ করেছি যে এটাতে যে চিনি কিভাবে এখানে স্টকেজ হচ্ছে এবং কিভাবে এখানে চিনি যাচ্ছে সেটার একটা সিস্টেম হওয়ার দরকার, সরকারিভাবে এটার একটা ইয়ে হওয়ার দরকার। আমরা প্রাথমিকভাবে তো এখন আপনারাও দেখেছেন যে আমরা এখানে আমাদের ডিসিএম সাহেবও রেড করেছে বা প্লাস আমাদের তরফ থেকেও আমরা আপ্রাণ চেষ্টা করেছি যাতে এই ধরনের কোনো মুভমেন্ট না হয়। এটার এটার জন্য দোনো তরফ থেকে, প্রশাসন থেকে এবং সাধারণ নাগরিকদের তরফ থেকে হবে। দেখুন, বিশালগড়ের আপনারা সবাই অবগত আছেন, বিশালগড় তো অনেকগুলি রাস্তা আছে। যেমন আপনার কাছে আমি এখন শুনলাম যে নতুন কি কদমতলি নি বললেন, কদমতলি রাস্তা, যে রাস্তাগুলি যাচ্ছে, এখানে অনেকগুলি রাস্তা আছে।
কদমতলি বাজার।
প্রত্যেকটা রাস্তার ভেতরে আমাদের অবশ্যই ফোকাস রাখতে হবে, কিন্তু এটাতে এইভাবে রাস্তায় রাস্তায় ফোকাস রেখে সমস্যাটা সমাধান হবে না। এটা সমস্যাটা সমাধান করতে গেলে একটা রেগুলেশন অবশ্যই করতে হবে। আমার মনে হয় যে এই যে যারাই এই ধরনের ব্যবসায়ী, যারা হোলসেলের এই যে চিনির বিজনেস যারা করছেন, তাদের তাদের প্রশাসনের তরফ থেকে বা একটা জিনিস দেখার দরকার যে অ্যাকচুয়ালি বিশালগড়ের লোক সংখ্যা কত আছে বা এই সিপাহীজলা ডিস্ট্রিক্টের লোক সংখ্যা কত আছে, যে এই সেক্টরের ভেতরে কত কনজামশন হতে পারে। কনজামশনের থ্রি মান্থ অফ কনজামশন যদি আমরা যদি ইমার্জেন্সির কথা চিন্তা করো, যদি থ্রি মান্থ বা ফোর মান্থসের একটা কনজামশনের একটা অ্যাসেসমেন্ট করে এইভাবে যদি অথরিটি একটু দেখে যারা এটাকে রেগুলেট করে, তাহলে আমার মনে হয় এই ধরনের যে ইস্যুগুলি আপনারা যেটা তুলেছেন বা সাধারণ মানুষ যে জিনিসটা বলছে, সেই দিক থেকে আমরা মনে হয় একটা সঠিক জায়গাতে যেতে পারবো। অ্যাকচুয়ালি এটার কোনো স্পেসিফিক যদি রেগুলেশনের উপরে না থাকে, যেমন আমরা অনেক সময় দেখি যে পেট্রোল পেট্রোল এগুলি যদি যখন একটা শর্টেজ হয় তখন একটা রেশনিং সিস্টেম চালু হয়, ঠিক তেমনি যদি এরকম যে সুগার যে ইস্যুটা নিয়ে এসে যে একটা বার্নিং ইস্যু, প্রশাসন বদনাম হচ্ছে, আমাদেরকে অনেক কথা শুনতে হচ্ছে, বিভিন্ন ধরনের অনভিপ্রেত ঘটনাগুলিও হচ্ছে। তো সেই দিক থেকে কতটা চিনি এখানে ব্যবসায়ীরা যেহেতু বিজনেস করেন, তারা তো রাজধানী থেকে আগরতলা থেকেই চিনিগুলি আনেন বা কোনো স্টকেজ অথরাইজ কাগজপত্র দিয়েই ওরা যেহেতু কাগজপত্র আনতে, তো তারা কতটুকু চিনি ড্র করতে পারে এবং এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে চিনির রিকোয়ারমেন্টটা কতটুকু আছে, এই জিনিসগুলি দেখে যদি একটা রেগুলেটরি সিস্টেম যদি চালু করে, তাহলে আমার মনে হয় সমস্যাটা সমাধান করা একটু সুবিধা হবে প্রশাসনের।
এই যে গ্লাসটা দেখছেন আপনি, লুকিং গ্লাস, মানে গাড়ির ম্যাক্স গাড়ির, সেটা হলো ঘটনাস্থলে অ্যাক্সিডেন্ট যে হয়েছিল এই স্থল স্থল থেকে আমরা রিকভারি করেছিলাম এবং সেম গ্লাসটা, হ্যাঁ, এই আপনার এই ম্যাক্স গাড়ির আছে, আপনারা দেখতে পারবেন। তো এটা দিয়ে আইডেন্টিফিকেশন আরও হয়েছে যে সেম ভেহিকেল ম্যাক্স গাড়িটা, প্যাসেঞ্জার গাড়িটা,
তাহলে আপনি বলছেন স্যার যে প্যাসেঞ্জার গাড়িটার সঙ্গেই সংঘর্ষ করেছে?
না, সমস্যা হয়েছে।
হ্যাঁ, প্যাসেঞ্জার গাড়িটার সঙ্গে সংঘর্ষ হয়েছে, এটা তো এটা ওই।